নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। তো কাঁকরোল আপনারা কিন্তু অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। রুটি বা ভাত দুটোর সাথে কিন্তু কাঁকরোলের এই রেসিপিটা জাস্ট জমে যাবে। তাহলে আসুন আর দেরি করব না, রেসিপিটা এবার আমরা শুরু করি। তো এখানে আমি চারটের মতো কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার প্রথমে কাঁকরোলের ওপরে যে কাঁটাটা আছে একটা ছুরি দিয়ে এইভাবে চেঁচে নিচ্ছি। এতে করে কি হয়, কাঁকরোলের এই কাঁটার মধ্যে কিন্তু বিভিন্ন ময়লা থাকে, সেটা খুব সহজে বেরিয়ে যায়। তো এইবারে দেখুন এটাকে প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি, নিয়ে এটাকে একদম লম্বা লম্বা করে আর সরু সরু করে কেটে নিতে হবে। যেভাবে সরু সরু করে আলু কেটে আলু ভাজা বানাই, তো একদম কিন্তু তার থেকেও পাতলা পাতলা করে কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। তো সমস্ত কাঁকরোল কাটা হয়ে গেছে, এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। আর এদিকে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও স্লাইস করে কেটে নেব। তো পেঁয়াজটা কাটার পর এইভাবে একটু হাত দিয়ে পেঁয়াজের যে আস্তরণগুলো আছে সেগুলোকে ভেঙে নিতে হবে। এইবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তো এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা সর্ষের তেল দিয়েও কিন্তু করতে পারেন। তেল ভালো মতো গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। তো জিরেটাকে আমরা প্রথমে ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প, মানে 2 থেকে 3 কোয়ার মতো রসুন কুচি। খুব বেশি রসুন দেওয়ার দরকার নেই, এখানে আমি 2 থেকে 3 কোয়ার মতো রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। রসুনটাকে সামান্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। নিয়ে এইবারে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা একই সাথে দিয়ে দিলাম। দিয়ে এইবারে ভালো করে পেঁয়াজটাকেও ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। খুব যে একদম বেশি করে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো তা কিন্তু নয়, একটু এইরকম সাদা সাদা থাকবে, মানে পেঁয়াজটা জাস্ট নরম হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা কাঁকরোল। তো এবার কাঁকরোলটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ যোগ করছি, এতে করে কী হবে, কাঁকরোলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো লবণটা দিয়ে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
প্রায় মোটামুটি মিনিট খানেকের মতো লবণটা দেওয়ার পর এটাকে ভেজে নিলাম। এইবারে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো কাঁকরোলটাকে সেদ্ধ হতে দেব। প্রায় মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর কাঁকরোলটা কিন্তু ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে এখানে আমি সেদ্ধ করে নিলাম। তো এইবার এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করব। তো মশলা কিন্তু একদমই অল্প পরিমাণে দেব। দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি সেদিকে কিন্তু খেয়াল করে দেবেন। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আর কোনো মশলা এখানে আমি দেবো না। আর আমি এখানে যে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম এটা কিন্তু একটু ঝাল ঝাল হওয়ার জন্যই দিলাম। আপনারা এখানে চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে কাঁকরোলের সাথে মশলাটাকে বেশ কয়েক সেকেন্ড ভেজে নিলাম। নিয়ে একটু কড়াইটাকে মানে কড়াই থেকে একটু সাইড করে সরিয়ে দিলাম। আর কড়াইয়ের এই সাইডে এবার আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটার মতো ডিম। এবারে ডিমের মধ্যে অল্প একটু লবণ ছড়িয়ে দেব। এবারে এই সাইডে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। আর একই কড়াইতে করলাম, এতে করে কিন্তু সময়ও কম লাগে আর কাজটাও অনেকটা সহজ হয়। দেখুন সঙ্গে সঙ্গে আমি নাড়লাম না, এতে করে কি হয় ডিমটা খুব বেশি ঝুড়ো হয়ে যায়, সেজন্য একটু হতে দিলাম। তারপর এটাকে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। কাঁকরোলের সাথে ডিমটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে কালারটা কিন্তু একটু সাদা সাদা লাগছে, সেজন্য আমি এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, এটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি, এর জন্য কিন্তু টেস্টের কোনো পার্থক্য হয় না। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইবার এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল যোগ করব। খুব বেশি কিন্তু জল একেবারেই দেবেন না, একদম শুকনো শুকনো টাইপের হবে, সেই বুঝেই জল দেবেন। তো এইবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো হতে দেব।
প্রায় 2 থেকে 3 মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি যোগ করলাম। তবে চিনি যদি এখানে অনেকে দিতে না চান বা অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর দেখুন এখানে একটু ঝোল ঝোল আছে, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ঝোলটাকে একটু কমিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো এবারে আরও একবার নেড়েচেড়ে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতাটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, কাঁকরোলের একঘেয়েমি রেসিপি খেতে ভালো না লাগলে একবার কিন্তু এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নিন, খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আর রুটি ভাত দুটোর সাথেই কিন্তু অপূর্ব খেতে লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।